দক্ষিণ এশিয়ার অস্থিরতার নতুন কেন্দ্রবিন্দু এখন nepal, যা শুরু হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধের প্রতিবাদ থেকে। অচিরেই ভয়াবহ সহিংসতায় রূপ নেয় আন্দোলন। বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর সংঘাতে রক্তক্ষয়ী পরিস্থিতির সৃষ্টি হয় এবং শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। প্রধানমন্ত্রী ওলির পদত্যাগ নেপালের রাজনীতিতে বড় ধাক্কা। পার্লামেন্ট দখল ও সহিংসতা ঘিরে দেশটিতে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা ভারতের উত্তর সীমান্তকে নতুনভাবে সংকটময় করে তুলেছে। ভারত ও নেপালের মধ্যে প্রায় ২,০০০ কিলোমিটারের সীমান্ত। প্রতিদিন এই সীমান্ত পেরিয়ে লাখো মানুষ যাতায়াত করে, চলে বিপুল অঙ্কের বাণিজ্য। ভারতে বর্তমানে প্রায় ৩৫ লাখ নেপালি নাগরিক এবং সেনাবাহিনীতে কর্মরত গুর্খা ব্রিগেড রয়েছে। নেপালের অস্থিরতায় অর্থনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি। দেশটি ভারতীয় জ্বালানি ও খাদ্য আমদানির উপর নির্ভরশীল। বার্ষিক দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ $৮ বিলিয়ন বেশি। অচলাবস্থা দীর্ঘ হলে ভারতীয় সরবরাহ ব্যবস্থা ব্যাহত হওয়ার ঝুঁকি রয়েছে। অন্যদিকে চীনের সঙ্গে সীমান্ত বাণিজ্য পুনরায় চালুর বিষয়টি দিল্লিকে আরও চিন্তিত করে তুলছে। ভারতের অভ্যন্তরেও নেপালের অস্থিরতার প্রভাব পড়তে পারে। সীমান্তবর্তী রাজ্যগুলোতে বসবাসরত নেপালি সম্প্রদায় উদ্বিগ্ন হয়ে পড়েছে। একই সঙ্গে হিন্দু তীর্থযাত্রার মতো সাংস্কৃতিক সম্পর্ক এখন অনিশ্চয়তার মুখে। এতে দিল্লিকে শুধু কূটনৈতিক নয়, সামাজিক দিক থেকেও পরিস্থিতি সামাল দিতে হচ্ছে। এই প্রেক্ষাপটে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জরুরি বৈঠক করে পরিস্থিতি মূল্যায়ন করেছেন। প্রতিবেশী রাষ্ট্রের শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার উপর গুরুত্ব দিচ্ছেন তিনি। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।